আগ্নেয়াস্ত্র সহ পুলিশের হাতে গ্রেপ্তার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে মুর্শিদাবাদের রেজিনগর থানার রেজিনগর পুরনো চেকপোস্টের কাছে অভিযান চালিয়ে এক যুবককে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র ও 2 রাউন্ড গুলি। ধৃত যুবককে বৃহস্পতিবার বিচারকের কাছে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
হাত বদলের আগে আগ্নেয়াস্ত্র সহ পুলিশের হাতে গ্রেপ্তার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে মুর্শিদাবাদের রেজিনগর থানার রেজিনগর পুরনো চেকপোস্টের কাছে অভিযান চালায় রেজিনগর থানার ওসি উৎপল কুমার দাস সহ তার টিম। অভিযান চালানোর সময় এক যুবককে বৃষ্টির মধ্যে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হওয়ায় তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে কোনো সদুত্তর না পাওয়ায় তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও 2 রাউন্ড গুলি। তারপরেই ওই যুবককে পুলিশ গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তির নাম বিল্লাল শেখ, বাড়ি নওদা থানার ডাকাতিপোতা এলাকায়। ধৃত যুবককে বৃহস্পতিবার বিচারকের কাছে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে আসা হয়েছিল, কোথায় পাচার করত, এই ঘটনায় আর কে বা কারা জড়িত আছে তার তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।